Hello everyone, U and D ক্রনিকলসের প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে জায়গাটিতে এসেছি সেটি Sofienberg Park, নরওয়ের রাজধানী অসলো শহরের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় একটি পার্ক। এটি গ্রুনাল্লোকা এলাকায় অবস্থিত এবং যা শহরের একটি তরুণ এবং সংস্কৃত মনস্ক অঞ্চল হিসাবে পরিচিত। এই পার্কটি আগে একটি কবরস্থান ছিল, পরে সেটি রূপান্তরিত হয় একটি উন্মুক্ত সবুজ পার্কে। এখানে সবুজ ঘাস, পুরনো গাছপালা, হাঁটার রাস্তা, খেলার মাঠ এবং খোলা আকাশের নিচে বসার জায়গা রয়েছে, যেমনটা এই ভিডিওতে দেখা যাচ্ছে। বিশেষ করে বসন্তকালে পার্কটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে, যখন চেরি ব্লসম বা চেরি ফুলের গাছগুলো ফুলে ফুলে ঢেকে যায়। সাদা এবং গোলাপি রঙের এই চেরি ফুলগুলো যেন প্রকৃতির এক অপূর্ব চিত্র আঁকে। অনেকেই তখন ছবি তুলতে আসে এবং ফুলের নিচে বসে সময় কাটায়। এই সময় এখানে বেশ কিছু আইসক্রিমের ট্রাকও দেখা যায়। ছোট থেকে বড় অনেকেই বিভিন্ন স্বাদের আইসক্রিম কিনে খায়। গ্রীষ্মকালে পার্কটি হয়ে ওঠে প্রাণবন্ত। মানুষ পিকনিক করে আর মাঝে মাঝে ছোট ছোট কনসার্টও হয়। পাশে রয়েছে সোফিয়েনবার্গ চার্চ আর আশেপাশে রয়েছে ছোট ক্যাফে ও দোকান। সেইগুলো নিয়ে বরং অন্য একটি ভিডিওতে আলোচনা করা যাবে।